আচ্ছা, আমরা যখন কম্পিউটারে কোনো ফাইলে কাজ করার পর সেভ বোতামে ক্লিক করি, তখন পর্দার আড়ালে ঠিক কী ঘটে? বাইরে থেকে দেখলে তো মনে হয় এটা খুবই সাধারণ একটা কাজ, কিন্তু এর পেছনে operating system যে কি অবিশ্বাস্য এক কর্মযজ্ঞ চালায় তা আমরা টেরও পাই না। চলুন, আজ সেই লুকানো যাত্রার রহস্যটাই একটু উন্মোচন করা যাক। আমরা প্রায় রোজই হয়তো শতবার এই কাজটা করে থাকি, কিন্তু এই একটা মামুলি ক্লিকই আসলে এক বিশাল জটিল প্রক্রিয়ার সূচনা করে দেয়, যা আমাদের সমস্ত ডেটাকে একেবারে সুরক্ষিতভাবে স্টোর করে। প্রশ্নটা তাহলে খুবই সহজ, একটা ক্লিকে operating system আখির কি এমন করে? চলুন, এই রহস্যটাই আজ ভেদ করা যাক আর দেখি কিভাবে আমাদের ওএস এই জটিল কাজটা এত সহজে সামলে নেয়। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের এই যাত্রার প্রথম পর্যায় হল অনুরোধ এবং প্রস্তুতি। পুরো ব্যাপারটাকে না একটা দারুণ ব্যস্ত রেস্তোরাঁর মতো করে ভাবুন। ফোনে যখন একটা খাবারের অর্ডার আসে, সেটা সরাসরি তো রান্নাঘরে চলে যায় না, তার আগে কিছু প্রস্তুতির দরকার হয়। আমাদের এই সেভ ক্লিকটাও ঠিক তেমনই একটা অনুরোধ। রেস্টুরেন্ট এই ফোন কলটাই হল টেকনিক্যাল ভাষায় একটা ইন্টারাপ্ট। যখনই আমরা সেভ বোতামে ক্লিক করি, ঠিক এটাই হয়। সিপিইউকে একটা সিগন্যাল পাঠানো হয় যে এদিকে শোনো, একটা জরুরি কাজ এসেছে। ভাবুন তো, একজন ব্যস্ত শেফ যেমন তার হাতের কাজ থামিয়ে নতুন অর্ডারের দিকে মন দেয়, সিপিইউও ঠিক সেভাবেই তার চলতি কাজ থামিয়ে এই নতুন অনুরোধটা শোনার জন্য তৈরি হয়। এখানে সিপিইউ হলো আমাদের রেস্তোরাঁর সেই মাস্টার শেফ, আর operating system হলো ম্যানেজার। ইন্টারাপ্ট বা ফোন কলটা আসতেই ম্যানেজার শেফকে বলে, আগের কাজটা একটু থামাও, নতুন অর্ডারটা আগে সামলাতে হবে। সিপিইউ তখন ঠিক তাই করে, তার আগের কাজ থামিয়ে এই নতুন ইনপুট আউটপুট রিকোয়েস্টটা হ্যান্ডেল করতে শুরু করে। এখন অর্ডারটা বানাতে গেলে শেফের তো একটা রেসিপি লাগবে, তাই না? এই রেসিপিটাই হলো ডিভাইস ড্রাইভার, যে অপারেটিং সিস্টেমের কমান্ডকে হার্ডওয়্যারের ভাষায় বুঝিয়ে দেয়। আর DMA বা direct memory access হল একজন ডেডিকেটেড সহকারীর মতো। তার কাজ হল ডেটা সরাসরি মেমোরিতে পৌঁছে দেয়া, যাতে আমাদের মাস্টার শেফ বা সিপিইউ অন্য গুরুত্বপূর্ণ কাজগুলো মন দিয়ে করতে পারে। তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? সিপিইউকে অন্য কাজে ব্যস্ত না রেখে ডেটা ট্রান্সফারের সবচেয়ে কার্যকর উপায়টা কি? উত্তরটা হল DMA, কারণ এই কাজটাও নিজে থেকেই করে নিতে পারে। বেশ, এবার আসি দ্বিতীয় ধাপে। আমাদের ডেটা বা খাবার তো তৈরি, কিন্তু এটাকে রাখব কোথায়? এখানেই operating system তার ফাইল সিস্টেমের সাহায্য নেয়, ঠিক যেমন রেস্টুরেন্টের ম্যানেজার একজন কাস্টমারের জন্য একটা ভালো দেখে টেবিল খুঁজে বের করে। ফাইল আসলে কি? সহজ কথায়, এটা হলো সম্পর্কিত কিছু তথ্যের একটা সংগ্রহ, যা সেকেন্ডারি স্টোরেজে রাখা হয়। এর একটা নাম থাকে, টাইপ থাকে, সাইজ থাকে। আর ফাইল সিস্টেম হলো একটা মাস্টার ডিরেক্টরি বা কাস্টমার ডেটাবেসের মতো, যা এই সব কিছুর নিখুঁত হিসাব রাখে।
ফাইল রাখার এই জায়গা খোঁজার তিনটে জনপ্রিয় পদ্ধতি আছে। চলুন একটা লাইব্রেরি সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়ে ব্যাপারটা বুঝি। কন্টিগুয়াস মানে হলো একটা বড় টেবিল আগে থেকেই রিজার্ভ করে রাখা। খুব দ্রুত কাজ হয়, কিন্তু অনেক সময় জায়গা নষ্ট হয়। লিঙ্কড মানে হলো ছোট ছোট ছড়ানো টেবিল, যেখানে একটা নোটে লেখা থাকে পরের টেবিলটা কোথায়। এটা খুব ফ্লেক্সিবল, কিন্তু হুট করে মাঝের কোনো টেবিলে যাওয়া কঠিন। আর ইন্ডেক্সড হলো লাইব্রেরির প্রবেশপথে রাখা একটা রিজার্ভেশন কার্ডের মতো, যেখানে সব টেবিল নম্বর পরপর লেখা থাকে। এটা দিয়ে যে কোনো টেবিলে খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। তাহলে এবার একটা জিনিস ভাবা যাক, যদি খুব দ্রুত ফাইল অ্যাক্সেস করাটাই আমাদের প্রধান লক্ষ্য হয়, তবে কোন অ্যালোকেশন পদ্ধতিটা বেছে নেওয়া উচিত হবে? কন্টিগুয়াস বা ইন্ডেক্সড হতে পারে, তাই না? আসলে এটা নির্ভর করে ফাইলটা ঠিক কিভাবে ব্যবহার করা হবে তার উপর। এখন আমরা আমাদের যাত্রার একেবারে ক্লাইম্যাক্সে পৌঁছে গেছি। ডেটা রেডি, জায়গাও পাওয়া গেছে। এবার শুরু হবে আসল দৌড়, ডিস্কে দক্ষতার সাথে ডেটা লেখার দৌড়। ভাবুন তো, ডিস্ক প্ল্যাটারটা হলো একটা শহরের ম্যাপ, আর ডিস্কের রিড রাইট হেড হলো একজন ডেলিভারি কর্মী। তার কাছে অনেকগুলো ঠিকানায় ডেলিভারি করার অর্ডার জমে আছে। এখন তাকে এমনভাবে ডেলিভারিগুলো করতে হবে যাতে সবচেয়ে কম সময়ে আর সবচেয়ে কম পরিশ্রমে কাজটা হয়ে যায়। এই দেখুন, ডেলিভারির জন্য আসা রিকোয়েস্টগুলো, ট্র্যাক নম্বরগুলো কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের ডেলিভারি কর্মীর হেড এখন তিপ্পান্ন নম্বর ট্র্যাকে দাঁড়িয়ে। প্রশ্ন হল, সবচেয়ে কম সময়ে সে এই ডেলিভারিগুলো সারবে কিভাবে? প্রথম আর সবচেয়ে সহজ পদ্ধতি হল ফার্স্ট কাম ফার্স্ট সার্ভড বা এফ সি এস, মানে যে অর্ডার আগে এসেছে ডেলিভারি আগে হবে। এর ফলে বেচারা ডেলিভারি কর্মীকে পুরো শহর জুড়ে এলোমেলোভাবে দৌড়াতে হয়, ঠিক এই আঁকাবাঁকা পথের মতো। এতে যে কি পরিমাণ সময় আর শক্তি নষ্ট হয়! আর এর ফল ভাবা যায়? মোট হেড মুভমেন্ট হল ছশো সিলিন্ডার। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা অদক্ষ একটা পদ্ধতি। এখন একটা স্মার্ট পদ্ধতির কথা ভাবি। এর নাম স্ক্যান বা এলিভেটর স্ট্র্যাটেজি। এখানে ডেলিভারি কর্মী শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায় আর যাওয়ার পথে যত ডেলিভারি পড়ে সব শেষ করতে করতে যায়। ঠিক একটা লিফটের মতো, যা উপর থেকে নিচে নামার সময় প্রত্যেকটা ফ্লোরে থামে যেখানে যেখানে রিকোয়েস্ট আছে। আর ফলাফলটা দেখুন, আকাশ পাতাল তফাত। এই স্মার্ট পদ্ধতিতে মোট হেড মুভমেন্ট মাত্র দুশো সিলিন্ডার, আগেরটার চেয়ে প্রায় তিন গুণ কম। এটাই হলো দক্ষ শিডিউলিংয়ের আসল জাদু। তাহলে বলুন তো, ডিস্কের হেডকে একটা লিফটের মতো করে ভাবলে কোন শিডিউলিং অ্যালগোরিদমটার কথা মাথায় আসে? অবশ্যই স্ক্যান অ্যালগোরিদম। এই উপমাটা মনে রাখলে কনসেপ্টটা আর সহজে ভোলার নয়।
বাহ, আমরা পুরো যাত্রাটা শেষ করে ফেলেছি। এবার চলুন এক নজরে পুরো ব্যাপারটার একটা সারসংক্ষেপ দেখে নেওয়া যাক। একটা সাধারণ সেভ ক্লিক থেকে শুরু করে ডেটা ডিস্কে লেখা পর্যন্ত কি কি ঘটল তা একবার ঝালিয়ে নিই। তাহলে পুরো গল্পটা কি দাঁড়ালো? প্রথমে এলো ব্যবহারকারীর অনুরোধ, যা একটা ইন্টারাপ্ট তৈরি করল। এরপর ওএস তার ডিভাইস ড্রাইভার আর ডিএমএর মাধ্যমে ডেটা প্রস্তুত করল। তারপর ফাইল সিস্টেম তার জন্য সঠিক জায়গা খুঁজে বের করল। আর সব শেষে দক্ষ ডিস্ক শিডিউলিং অ্যালগোরিদম ব্যবহার করে ডেটা লেখার কাজটা দারুণভাবে সম্পন্ন হল। এই যে একটা লুকানো প্রক্রিয়া নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম, এটা কিন্তু কোনো সাধারণ জিনিস না। এটাই আজকের টেক দুনিয়ার ভিত্তি। Cloud storage, big data, high speed gaming থেকে শুরু করে বড় বড় ডেটাবেস ম্যানেজমেন্ট, সব কিছুর পেছনেই কিন্তু এই কনসেপ্টগুলোই কাজ করছে। এগুলো বোঝা মানে আধুনিক সফটওয়্যার দুনিয়ার ভিতটাকেই বোঝা।
সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, একটা অপারেটিং সিস্টেম কিভাবে ডেটা ম্যানেজ করে সেটা বোঝা শুধু পরীক্ষার জন্য পড়া নয়, ভবিষ্যতের জন্য আরও দ্রুত, আরও দক্ষ আর নির্ভরযোগ্য সফটওয়্যার তৈরির এটাই আসল চাবিকাঠি। এই জ্ঞান কম্পিউটার সায়েন্সের ক্যারিয়ারে সারা জীবন কাজে লাগবে।
তাহলে সব শেষে একটা প্রশ্ন রেখে যাই। ক্লাউড স্টোরেজ থেকে শুরু করে অনলাইন গেমিং পর্যন্ত এই দক্ষতার গুরুত্ব আর কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? এই কার্যকারিতা কিভাবে আমাদের ডিজিটাল বিশ্বকে প্রতিদিন আরও উন্নত করে তুলছে এবং ভবিষ্যতের প্রযুক্তিকে নতুন দিশা দেখাচ্ছে, একটু ভাবুন।